যেই মা নিজে কোরবানি দিয়ে ছেলেকে বাঁচাতে রাজি, সেই মা বলে উঠবে, বাবারে, আজ তুই নয়, আজ আমি নফসি নফসি। যেই বাবা আরামের ঘুমকে হারাম করে দিল, রক্তকে পানি বানিয়ে দিল, নিজের আরাম আয়েশ বাদ দিয়ে আমাদের মতো সন্তানগুলারে মানুষ করলো, সুখ শান্তি যেই বাবা কখনো পায় নাই, সেই বাবাও বলে উঠবে, আজ তুই নয়, আজ নফসি নফসি। একমাত্র বোন যেটা ভাই পাগলা বোন ছিল, সেটাও বলে উঠবে, ভাই রে, আজ তুই নয়, নফসি নফসি। ভাই বলে উঠবে, আজ বুকটা বড় ছোট হয়ে গেছে, বোন রে, তোকে বুকে নিতে পারবো না, নফসি নফসি। আপন সন্তান বলে উঠবে, আজ তুমি নয় বাবা, আজ আমি নফসি নফসি। আপন বউ বলে উঠবে, স্বামী রে, আজ তুমি নয়, নফসি নফসি। স্বামী বলবে, তুমি নয়, আজ নফসি নফসি। বন্ধু বলবে, আমি চিনি না তোমাকে, নফসি নফসি। যখন হাশরের পুরা ময়দান নফসির স্লোগানে যখন জর্জরিত হবে, মুখরিত হবে, এইদিকে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন যখন কেঁপে উঠবে, রব্বুল আলামিনের কাহহারিয়তের আওয়াজ যখন আসমানকে কাঁপিয়ে তুলবে, এক বাক্যে সবাই বলবে, নফসি নফসি। তখন আপনার বাবা, আমার বাবা খলিফাতুল্লাহ বাবা আদম বলে উঠবে, আমিও তো আজকে নফসি নফসি। ইব্রাহিম খলিলুল্লাহ বলে উঠবে, নফসি নফসি। মুসা কালিমুল্লাহ লাঠি নিয়ে পর্যন্ত আল্লাহর সাথে কথা বলেছে, তিনি বলে উঠবে, আজ নফসি নফসি। যে হারুন ভাই মুসার জন্য কেঁদেছিল, সেই ভাই বলে উঠবে, ভাই রে, আজ আমি নফসি নফসি। যে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহর দিকে চেয়ে কেঁদেছিল, সেই ইব্রাহিম বলে উঠবে, সন্তান রে, আজ তুমি নয়, নফসি নফসি। যে ইসমাইল কোরবানি দিতে শুয়ে গেছে, সেই ইসমাইল বলে উঠবে, নফসি নফসি। যে ঈসা রুহুল্লাহ দুনিয়ার জমিনে এসে কথা বলেছিল, তিনি বলে উঠবে, নফসি নফসি। নবী রসুল সবার স্লোগান নফসি নফসি, নর নারী সবার স্লোগান নফসি নফসি। কেউ কাউরে বুকে নেয় না। সবাই যখন তাড়িয়ে দেয়, সবাই তখন আওয়াজ করছে, কেউ কি নাই আমাদেরকে বুকে নিবে? সবার যখন চোখে পানি, সবাই যখন নফসি নফসি, কোন থেকে একটা শব্দ উঠে আসবে, উম্মতি, উম্মতি, উম্মতি। তখন আমরা বলবো, এটা কে? সে নিজের নাম বাদ দিয়ে দিল। ওটা কে? নিজের সাহাবীর নাম বাদ দিয়ে দিল। ওটা কে? নিজের পরিবারের নাম বাদ দিয়ে দিল। তখন আমি আপনি সবাই যখন ফিরে তাকাবো, তখন দেখব আমার রহমাতুল্লিল আলামিন দুই হাত উজাড় করে দিয়ে বলছে, উম্মত, আজ তোর বাবা তোকে বুকে নেয় নাই। আমরা বলবো, নবী গো, এটা কেমন ময়দান, আজ তো বাবা পরিচয় দেয় নাই, তোর মা তোকে আজ ছেলে বলে ডাকে নাই। বলবো, নবী রে, এটা কেমন মাঠ, যেই মাঠে মা পরিচয় দেয় না, আজ তোর ভাই তোকে বুকে নেয় নাই। নবী রে, ভাই তো পালিয়ে চলে গেল। নবী জিজ্ঞেস করবে, আজ কোনো বন্ধু পরিচয় দেয় নাই? বলবো, নবী রে, আজ তো বন্ধুও চিনে না। আমার নবী ডাক দিয়ে বলবে, উম্মত রে, আজ যখন সবার বুকটা ছোট হয়ে গেছে, কেউ যখন কাউরে নেয় না, আমি বুকটা উজাড় করে দিলাম, আমার বুকে চলে আয়।